আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকে ভিডিওটি সকালে নাস্তা দিয়ে শুরু করেছি। তো এখানে হচ্ছে সকালে নাস্তায় রুটি মানে পরোটা ছিল, তো আর তরকারি, তো এটা দিয়ে হচ্ছে সকালে নাস্তাটা শেষ করে নিয়েছি। তো আজকে আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। রেসিপি বলতে হচ্ছে মুরগির মাংস দিয়ে হচ্ছে একটা সুন্দর ভর্তা রেসিপি শেয়ার করব। আসলে ব্রয়লার মুরগিগুলো আমাদের একদমই মানে খেতে ভালো লাগে না, তো এগুলো দিয়ে যদি একটু স্পেশালভাবে কিছু করা যায় তাহলে কিন্তু খেতে মন্দ লাগে না। তো আজকে একটু ভিন্নভাবে শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর এগুলো হচ্ছে আমিত্তি আর হচ্ছে বালুশা। তো এগুলো হচ্ছে আমাদের এখানে যে মেলা হচ্ছে, রথের মেলা, সেখানে উঠে, তো সেখান থেকেই হচ্ছে এগুলো আনা হয়েছে। তো এগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এগুলো হচ্ছে অনেক আগের ভিডিও, আসলে এখন তো আর ভিডিও করা মানে ছিল, সেগুলো আর আপলোড দিতে পারিনি। তো সেগুলো এখন আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করে নিচ্ছি। তো এখানে যে দেখুন মুরগির মাংস রান্না করা ছিল, আমি মানে রান্নাটা আর খেতে ভালো লাগছিল না, তো এই জন্য হচ্ছে সেখান থেকে কয়েক পিস মাংস উঠিয়ে নিয়েছি। আর সাথে হচ্ছে শুকনা মরিচ আর হচ্ছে পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এগুলোকে হচ্ছে লবণ দিয়ে ভালো করে হাতে মেখে তারপর হচ্ছে মাংস দিয়ে এটাকে একটা ভর্তা করে নিব। সাথে সরিষার তেলও আছে। তো এখানে হাড় থেকে হচ্ছে মাংসগুলো ছাড়িয়ে নিচ্ছি। আসলে এটা রান্না করা মাংস ছিল, রান্না করা হয়েছিল, তো খেতে একদমই ভালো লাগছিল না। তো ভাবলাম কেননা মাংস দিয়ে একটু অন্য কিছু বানিয়ে খাই, একটু ঝাল ঝাল খেতে ভালো মানে মনে চাইছিল, তো ভাবলাম একটু ভিন্ন কিছু নিয়ে আসি। তো এই জন্য হচ্ছে মুরগির মাংস দিয়ে এই ভর্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভর্তাটা কিন্তু খেতে দারুণ লেগেছে। এরকম একটা ভর্তা হলে এক প্লেট গরম ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। ভর্তাটা কিন্তু যেরকম দেখতে লোভনীয় হয়েছে, খেতেও ঠিক সেই রকম লোভনীয় হয়েছে। তো আজকে দুপুরে ছিল এই ভর্তাটা, গরম গরম ভাতের সঙ্গে দারুণ জমে যাবে। আর সাথে ছিল কিছু হালকা পাতলা খাবার, মানে আজকে সেরকম ভারী কোনো রান্না রান্না করিনি, একদমই সিম্পলের মধ্যে রান্নাটা রাখার চেষ্টা করেছি আজকে। তো আজকে হচ্ছে বাচ্চাদের জন্য একটু পাঙ্গাস মাছ ভেজে নিয়েছি, যেহেতু বাচ্চারা পাঙ্গাস মাছটা খুব বেশি পছন্দ করে। সাথে আলু ভাজা, পটল ভাজা, আর হচ্ছে সাথে আগের দিনের কিছু তরকারি ছিল, ডিমের, তারপর ছোটো মাছ, শাক। তো এগুলোই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।